বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 10:30। চলো, আমি কিন্তু রেডি হয়েছিলাম, বাজারে গিয়েছিলাম বরমশাই আমি, তখন আর ভিডিওটা স্টার্ট করিনি, এখন থেকেই তাহলে আমি ভিডিওটা স্টার্ট করছি। এখন আমার কাজ কিছু সারা হয়েছে, এখনও বাকি আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব কি বাজার আরে করেছি। আর আজকের বার সোমবার, আর তারিখটা এখন ঠিক মনে পড়ছে নি আমার। চলো বন্ধুরা, তাহলে সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি আবার। বন্ধুরা এই যে দেখো বাজারে গিয়েছিলাম, বাজার করে নিয়ে আসি। দেখো এই যে এখানে পেঁয়াজ আছে, এখানে কুঁদরই বলে এগুলোকে, আর এই যে কাঁচা লঙ্কা, আর এই যে বরবটি, আর এখানে আছে গাজর, এখানে পটল, আর এই যে টমেটো, আর এই যে এখানে আলু আছে,
তারপর বিস্তীর্ণ দৈনিক কারণে তারা আধুনিক তাদের সুযোগ শস্য বা বর্ধপিত শস্য ও ঘরগুলি জল সেচের পর্যাপ্ত জল ঘনবসতিপূর্ণ। তিন হচ্ছে যে ঘনবসতি পূর্ণের জন্য কৃষিকাজ করতে জল।
আর এই ব্যাগটাতে চাল আছে বন্ধুরা 5 কিলো।
আর চার হচ্ছে উর্বর চার্নজেম মৃত্তিকা।
চলো বন্ধুরা, আর মেয়ে ওই যে ওখানে পড়তে বসছে,
নাতিশীতোষ্ণ ও আর্দ্র ও জলবায়ু কারণে পরিণত।
পরীক্ষা আছে ওর। চলো বন্ধুরা দেখো এখন আমি চা করে নিয়েছি, দুজনে চা খাবো। আর আজকে আমাদের উপোস, ঠাকুরের জল ঢালবো আজকে বাবার মাথায়, তার জন্য এখন চা খাচ্ছি। অনেক বেলা হয়ে গেছে, চলো অনেক কাজ বাকি আছে, পরে করবো, এখন চাটা খেয়ে নিই। বন্ধুরা দেখো এই যে আমার কিন্তু আনাজ কাটা হয়ে গেছে। এখানে এই যে আলু আর এই যে কুমড়ো আছে, কুমড়োটা পচে যাচ্ছিলো তার জন্য এই যে কেটে নিয়েছি, ভাজা করব। আর এই যে এখানে ছেলে সবজি সব কিছু দিয়ে সেদ্ধ হবে। আর এই যে পনিরের তরকারি হবে আলু দিয়ে। আর এখানে টমেটো মাদা ছাড়িয়ে রেখেছি, কেটে রেখেছি। চলো বন্ধুরা এখন রান্না করব। এখন ঘড়িতে বাজে 12টা। চলো বন্ধুরা এই যে পনিরের তরকারি এখন আলুটা কষানো হচ্ছে, মশলা দেওয়া হয়ে গেছে সমস্ত। আর এই যে এখানে পনিরটা ভাজা হয়ে গেছে। আর বর মশাই এই যে এখন রান্না করছে। চলো আবার কুমড়োটাও কিন্তু ভাজা হয়ে গেছে। চলো পরে আসছি একবারে ফাইনাল লুকে। চলো তাহলে বন্ধুরা পরে আসছি। বন্ধুরা দেখো আমি আজকে বাড়িতেই জল ঢেলে নিচ্ছি। আজকে তো সোমবার, বলেছিলাম তোমাদের দিকে যে বাড়িতেই ঢালবো জল, ঠাকুর আছে।
বন্ধুরা দেখো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখো। চলো বন্ধুরা, চলো এবার পরে আসছি আবার। আমি ভাত বেড়ে নিচ্ছি, ভাত খাবো। আর কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই, চলো চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই। এই যে পনিরের তরকারি আর এই যে কুমড়ো ভাজা। চলো চলো বন্ধুরা দেখো এখন ঘড়িতে বাজে 4:30। আর দেখো আমি এখন ছেলেকে খাওয়াবো বলে দুধ গরম বসিয়েছি। আর বাইরে তো বৃষ্টি হয়েই চলেছে, ওই একটার থেকে আবার বৃষ্টি আরম্ভ হয়েছে। সকাল থেকে ভালোই ছিল ওয়েদারটা, আবার বৃষ্টি আরম্ভ হয়েছে, এখন বৃষ্টি পড়ছে বাইরে। আর এই যে দেখো এখানে আমি এখন ছেলের জন্য যে দুধ বসিয়েছি। চলো বন্ধুরা, চলো তোমাদেরকে দেখায় বাইরে বৃষ্টি হচ্ছে। বন্ধুরা দেখো এই যে কালো হয়ে আছে মেঘ, বৃষ্টি হচ্ছে এখন, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। আর এই যে আমার বরের গাড়িটা দেখো এখানে ভিজছে, তুলছে নি ভেতরে, ঘরের ভেতরে। আর এই যে আর আমার এই যে ছেলে দেখো এখানে কি বলছে, কি বলছিস বল সোনা। চলো বন্ধুরা, বন্ধুরা দেখো আজকে আমাদের বাড়িতে তালের বড়া হচ্ছে। এই যে তাল দিয়ে আর আটা ময়দা দিয়ে চিনি দিয়ে চলো তালের বড়া আছে। আর এইদিকে দেখো ছেলের দুধ বসিয়েছি এখন। আর এই যে এখানে যে ভাজা করা হয়ে গেছে কিছুটা, আর এই যে এখানে মাখানো আছে। চলো পরে আসছি আবার। দেখো এই যে আমাদের তালের বড়া কমপ্লিট, দেখো কেমন লাগছে কমেন্ট করবে।
এটাকে তালের বড়া বলে বন্ধুরা। চলো বন্ধুরা, চলো ভিডিওটা তাহলে আমি এখনই শেষ করে দেবো। এখন ঘড়িতে বাজে 9:56, আর সকলেরই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখো এই যে এদিকে এই যে ছেলের দুধটা আমি গরম করে নিয়েছি, ওকেও এখন খাওয়াবো, দিয়ে আমি শোবো এবার। আর চলো বন্ধুরা, আমার যদি সারাদিনের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর ভালো ভালো কমেন্ট করবে বন্ধুরা। নতুন ভিডিও নিয়ে আসছি আবার। আর তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে।